শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো শরীরটা একটু খারাপ ছিল আর এখনও মোটামুটি একটু শরীর খারাপ আছে, কিন্তু মনটা না অনেক বেশি ফুরফুরে ঠান্ডা আছে। কেন জানো তো, সাংসারিক দিক থেকে যদি সুখ শান্তি থাকে তখন কিন্তু কাজের প্রতি একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে রান্না বসিয়ে দিয়েছি, দোকানে যাব বলে। আর আজ না কাজের প্রতি আমি যেন একটা আলাদাই এনার্জি পাচ্ছিলাম, কোথা থেকে আসছিল জানি না, তবে অন্য দিন কাজ করতে একটু কষ্ট হয়, অসুবিধা হয়, তবে আজ সকালবেলা না পুরো শরীরটা যেন চাঙ্গা লাগছিল। তো যেহেতু আগের দিন রাত্রিবেলা আমি আদা রসুনটা বাটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে, আর সকালবেলা প্ল্যান ছিল রান্নাটা করেই দোকানে যাব, বিকালবেলা একটু বেরোনোর আছে। আর সবথেকে মনে আমাদের মেয়েদের দেখবে যে শপিং করার একটা আনন্দ থাকলে কিন্তু অনেক ভালো লাগে। তো এতগুলো কথা বললাম, কি রান্না করছি সেটাই বললাম না। <laughs> দেখো তো এদিকে দেখো ঝিঙে আলু সুন্দর করে কষিয়ে রান্না করছি। আর যে দু পিস মাছ ভাজলাম না, আগের দিনে যে আট টাংরা মাছ থেকে আমি দু পিস রেখে দিয়েছিলাম। আসলে কি বলো তো, আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যে কোনো জিনিস আনলে তার থেকে কিন্তু আমি দু পিস হলেও রেখে দিই, যাতে আর একটা দিন আমার সেটা দিয়ে চলে যায়। তো এরকম একটু ভেবেচিন্তে বুদ্ধি করেই সংসারটা চালাতে হয়, যে বুঝতেই পারছো যেহেতু মধ্যবিত্ত ঘর, তো সবসময় সব কিছু যে হাইফাইভাবে করতে হবে তার কোনো মানে নেই। কিছু কিছু দিন আমাদের একটুখানি এরকম বুদ্ধি করেও চালিয়ে নিতে হয়। তো এদিকে দেখো সুন্দর করে এখন গা ধুয়ে এসেছি রান্নাটা বসিয়ে, আর এখন এই যে সবজিটা সুন্দর করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। আর সবজি জানো তো যতটাই নেড়ে নেড়ে কষানো হয় ততটাই বেশি তেল ছাড়ে আর খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো ওই কারণেই আর কি সবজিটা কষিয়ে সুন্দর করে এখন একটু ঝোল দিয়ে দিলাম, আর এর মধ্যে সেই আটটাংরা মাছটা দেব। আর ঝিঙে আলু তো আমার অনেক বেশি পছন্দের তরকারি। তো এদিকে একটুখানি সামান্য নুন কম লাগছিল, নুন দিয়েছিলাম, আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম লাস্টে। আর জিরের গুঁড়োটা তো আমি আগে অ্যাড করেছিলাম, ওই কারণে জিরের গুঁড়োটা দিলাম না। দু পিস মাছ দিয়ে তারপরে আবারও একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখবো 5 মিনিট, তাহলে হয়ে যাবে। এখন বাজে কারেক্ট 8:30। 8:30-র মধ্যে আমার রান্না স্নান সব কিছু হয়ে গেছে, বুঝতে পারছো? আসলে হালকা মেজাজ হালকা মনে থাকলে এমনি সব কাজ যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো আজ না ঈশার জন্য দুটো একটা জামা কাপড় কিনতে যাব, আর আমার নিজেরও কিছুটা প্যান্ট লাগবে, লেগিংস টাইপের কিছু, তো সেরকম টাইপের ফুল প্যান্ট কিছু কিনে আনবো। যেহেতু সামনে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, যদি যাওয়া হয় তখন পরবো, আর যদি না যাওয়া হয় তো এমনিই পরে ফেলবো, তো সেই কারণেই। আর হাজব্যান্ড আজ আমার হাত খরচার টাকা দিয়েছে, তো সেটা নিয়েই বাজারে যাব, গিয়ে কিছু কেনাকাটা করে আসবো। আজ সবথেকে মজার বিষয় কি জানো তো, আমি কাজকর্মগুলো করে নিয়েছি, রান্না করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, তবে টুকটাক টুকটাক শব্দ কিন্তু হয়ই রান্নার টাইমে। আর ঈশান ওইভাবেই ঘুমাচ্ছিল। ও যে আজকে কি মনে এতক্ষণ ঘুমিয়েছিল 8টা 9টা পর্যন্ত আমি বুঝতেই পারছি না। তো যেহেতু এখন বাজে 8:45, আর ঈশার কিন্তু ব্রাশটা করিয়ে দিচ্ছি, এক্ষুনি ঘুম থেকে উঠলো।
তো বললাম চলো বাথরুমে চলো, তবে বাচ্চা কাচ্চার মেজাজ তো সকালবেলা উঠে না, ওরা যেটা বলে সেইটাই ঠিক বলে মানতে হয়, তাহলে দেখবে ওরাও আমাদের কথাগুলো শুনে চলে। আর যদি সকালবেলা ওদের কথা না শুনি তো সারা দিনটাই ব্যাগরা দিতে থাকে। তো সেই কারণে ভাবলাম না কাঁদিয়ে ও যেটা চাচ্ছে সেটাই করি। পোটের ধারে কিন্তু ওর মুখটুকগুলো ধুইয়ে দিলাম, তারপরে পোটেটা আবার এক বালতি পানিও ঢেলে দিতে হলো। আসলে কি বলো তো, কাজ বাড়ানোর ফোন দিয়ে এগুলো। আর বাথরুমে ধুলে আমার এতটা কাজ আবার বাড়তো না, আমার পোটেটাও আবার সুন্দর করে ঝাঁটা দিয়ে ধুয়ে এসেছি। তো তারপরে আসলাম এখন নিজের একটুখানি মুখে ক্রিম ট্রিম মেখে তারপরে দোকানে চলে যেতে হবে। প্রত্যেক দিনের না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, গা ধোয়ার পরে সামান্য বোরোলিন টাইপের কিছু লাগাতে হয় মুখে, যেটা না মাখলে মুখটা যেন চরচর করে, তো সেই কারণেই তো ঠোঁটে মুখে একটু বোরোলিন দিয়ে নিলাম। এমনিতেও আমি সেরকম কোনো ক্রিমই ব্যবহার করি না, তো আমার মনে হয় বোরোলিনটাই সারা বছরের জন্য আমার কাছে ঠিক আছে। তবে বেশি গরম পড়লে তখন আর মাখা যায় না, তখন মুখ দিয়ে ঘাম গলতে থাকে। তো যাই হোক, তারপরে ওদিকে সুন্দর করে মাথা টাথাগুলো আঁচড়ে নিয়ে এখন আসছি এই যে বিছানার চাদর টাদরগুলো একটু টান টান করে নেব। আজ বিছানার চাদরটা বদলাবো না, তবে কাল শিওর একেবারে বদলে দেবো। এমনিতেও নোংরা হয়নি, তবে হালকা কালার তো, এই বেডশিট যদি দুই একদিন খাটে পেতে রাখি চাটা তো ফেলবেই ফেলবে, দাগ তো করবেই। মাঝখানে ওই যে সাদা ক্রিম কালার টাইপের আছে, ওখানটায় যে এত বেশি দাগ করে ঈশা কি বলবো। সিমরানের যত রকমের আঁকা পেন আছে ওখানে নিয়ে গিয়ে গিয়েই আঁকে। ও যেন দেখে যে যেসব জায়গাগুলো সাদা পরিষ্কার সেই জায়গায় লিখলে লেখাগুলো সুন্দর ফুটে ওঠে, সেই কারণে দেয়ালে অতিরিক্ত সাদা যে জায়গাগুলো সেইগুলোই লিখবে। আমার সমস্ত মেঝে পুরো বারান্দার মেঝেটা সাদা ছিল, লিখে লিখে লাল করে ফেলেছে, আর এখন এই বেডশিটগুলো ছাড়বে কেন? তো যদি ডিপ কালার পাতি তখন কিন্তু আর দাগ দেয় না, কিন্তু হালকা কালার পাতলেই আমি দেখেছি ও মনে করে খাতার মতো সাদা, তো এখানে লিখতে হবে। তো এরকমই একটা ব্যাপার। সিমরানকে না অনেকবার বলেছি যে ওর যে রং পেন্সিলগুলো আছে সেগুলো আলাদা জায়গায় রেখে দিতে, তবে ও তো বাচ্চা মানুষ, সবসময় ওর খেয়াল থাকে না, পড়াশুনো করে ইচ্ছা মতো টেবিলে রেখে চলে যায়, আর ঈশা যখনই ফাঁক পায় তখনই নষ্ট করে। তো তারপরে দেখো আমার খাটটা কিন্তু আমি টান টান করে নিয়েছি, আর ঈশা ওদিকে ড্রেসিং টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজগোজ করছিল সকাল সকাল। তো এরপরে আবার দোকানেও যেতে হবে, কাজকর্ম প্রায় কমপ্লিট, তো যাচ্ছে আবার দোকানে। দোকানে এসে না এখন বাজে ঠিক 12টা। সারাদিন আর ভিডিও শ্যুট করার আর সময় মেলেনি, দোকানদারি করছিলাম। আর আসলে কি বলতো, বাড়ি থেকে এক জায়গায় আসলে না ভিডিও টিডিও করতেও আর সেরকম যেন একটা ভালো লাগে না, আর একটু যেন আনকমফোর্টেবল ফিল হয়। তো সেই কারণে আর দোকানে কোনো রকম ভিডিও আমি শ্যুট করি না। তো এখন দেখো ঈশাকে খাইয়ে দিচ্ছি, ঠিক 12টা বাজে, এখন সুন্দর করে খাইয়ে দিচ্ছি। সকালবেলা যে গরম ভাত তরকারি রান্না করেছিলাম টিফিন বক্সে করে নিয়ে চলে এসেছিলাম, তো ঈশা সেটাই খেলো। আর সিমরান স্কুলে গেছিলো, ও ভাত নিয়ে এসেছিলো স্কুল থেকে গরম ভাত তরকারি, ও কিন্তু সকালবেলা সেটাই খেয়েছে। কোন দিক থেকে সূর্য উঠেছে কি জানি, স্কুল থেকে ভাত আনতে বললে মোটেই নিয়ে আসে না, তবে ইদানিং করে 2-3 দিন দেখছি স্কুলের ভাত নিয়ে আসছে।
তো ভাতটা স্কুল থেকে নিয়ে আসে আর তরকারিটা নেয় না, ও বাড়িতে এসেই তরকারি নিয়েই ভাত খায়। তো যাই হোক, সেইভাবেই আমাকে একটু তরি তরকারি সকালবেলা করে বেশি নিয়ে যেতে হয়, কারণ সিমরান এসে আবার খাবে বলে। তো সেই বাড়িতে এসেছি আবার কাল একটু 2টোর সময়। তো এসে আগে ঈশার দুধটা জাল করে নিয়েছি, আর এদিকে অনেকগুলো বাসন পড়েছিল, তো সেগুলো মাজবো, কারণ সকালবেলার টাইমে কতগুলো ভাত তরকারি এটা ওটা বয়ে নিয়ে যায়। তারপরে দোকান থেকে আসার সময় আবার দুধ আনতে হয়, দুধের পাত্র এ পাত্র সে পাত্র না করতে করতে আবারও বেশ এতটা করে প্রত্যেক দিনই দুপুরবেলা পাত্র বের হয়। বাড়িতে এসে একরকম কাজ, দোকানে গেলে আরেক রকম কাজ। তো কাজ তো সারাদিন করতেই হবে, কাজ ছাড়া আছে কি জীবনে। তো কিছু কিছু সময় না আমাদের ছোটোখাটো জিনিসের ভিতরেও কিন্তু নিজের খুশিকে খুঁজে নিতে হয়। এই কাজগুলো যদি আমি বোরিং ভাবি তো বোরিংই লাগবে, করতে ইচ্ছা হবে না। আর এই কাজগুলো যদি আমি আগ্রহ সহকারে ইচ্ছা নিয়ে করতে থাকি তখন কাজগুলো অনেক বেশি সহজ এবং স্বচ্ছ বলে মনে হবে। আসলে কি বলতো, আমাদের চিন্তাধারাটাই একটু বদলালে আমাদের কাজগুলো বেশ সুন্দর বদলে যায়। আমাদের নিজেদের কাছে আমাদের কাজগুলো সহজ এবং কঠিন। আমরা যদি সহজ ভাবি তো সহজ, কঠিন ভাবলে কঠিন। তো সেই কথা চিন্তা করে কোনো দিকে টেনশান না করে সকাল থেকে লেগে পড়ি, আর এই শরীরটা যতক্ষণ পারে ততক্ষণই চালিয়ে যাই। তো ইদানিং করে একটু সমস্যা হচ্ছে, তো গাইনি ডাক্তার দেখাতে যাব কালকে যে ডাক্তারবাবুকে দেখাবো, তো স্যার কাল আসবে আমাদের এখানে, আসলে এখান থেকে দেখিয়ে নেব। আর এখান থেকে বসিরহাট যেহেতু একটুখানি দূরে, আর দোকান বন্ধ করে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, সেই কারণে কিন্তু আমি আর বসিরহাটে যাব না। আমাদের এই হাসনাবাদে আসবে ডাক্তার, তো এখান থেকেই দেখিয়ে নেব। তো যাই হোক, অনেকগুলোই কথা বলে ফেললাম। আর কাল যখন গাইনি ডাক্তার দেখাতে যাব অবশ্যই যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ স্যারের হাতের কারুকার্য অনেক বেশি ভালো, তার হাতে সিজার বলো যে কোনো কাজ বলো অনেক বেশি উপকার হয়। তো তারপরে দেখো এদিকে সুন্দর করে আমার তো কাজকর্ম হয়ে গেল। আর এখন একটুখানি ঈশার জন্য যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা দেখছিলাম গরম আছে কি না, তো ঢেলে দেখছি ভালোই গরম গরম হাতে ঠেকছে। তো এত গরম তো খাওয়ানো যাবে না, তো সেটা আমি একটুখানি জুড়িয়ে নেব এই পাত্রে রেখে পানি দিয়ে। আর দোকান থেকে যে খাবার বিস্কুট হাবিজাবি নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলার জন্য, সেগুলো আবার কৌটোয় ভরতে হবে। প্রত্যেক দিনের এই একটা করে বাড়তি কাজ, দোকান থেকে জিনিস আনো আর বয়মে ভরো। তা নয় এইভাবে যদি প্যাকেট সমেত রাখি না, এটা দেখতেও যেমন বাজে লাগে কৌটোর ভিতরে, আর ঠিক তেমন বাইরে রাখলে ইঁদুরের উৎপাত। তো সেই কারণে যখনই যে জিনিসগুলো আনি প্রত্যেক দিন এইভাবেই বয়মে ঢেলে ফেলি। তো একটা বারবন বিস্কুট নিয়ে এসেছিলাম, সেটা ঢাললাম ওই সুন্দর ছোট্ট কিউট একটা কৌটোয়। আর এটা নিয়েছিলাম একটা ডায়াবেটিক্সের একটা বিস্কুট। আর এই বিস্কুটটা যতই সুগার ফ্রি হোক না কেন আমার বেশি ভালো লাগে। এটা না আটার বিস্কুট, মেরি বিস্কুট, তো অনেক ভালো লাগে খেতে এগুলো। খুব একটা বেশি স্বাদ নেই, তবে খেতে ভালো লাগে। একটু মোটা মোটা টাইপের গালে পড়ে যেন, তবে খেতে বেশ ভালো লাগে। তো তারপরে এদিকে এখন মুড়ির কৌটোটা খালি করে নিচ্ছি। অনেক দিন বাড়িতে মুড়ি আনি না, কারণ মাঝে না মুড়ি খেতে একদমই ভালো লাগতো না। এখন দেখছি মুড়ির প্রতি আবার আলাদা একটা ভালোবাসা জন্মেছে।
সন্ধ্যাবেলা করে একটু মুড়ি মাখা টাকা খেতে বেশ ভালো লাগছে, তো সেই কারণে ওই যে এক প্যাকেট মুড়ি এনে রাখলাম, সন্ধ্যাবেলা খেতে ইচ্ছে হলে খাবো। আর মুড়িটা আনার একটাই উদ্দেশ্য, আমার ঘরে 2-3 রকম চানাচুর আছে, অনেক দিন করে হয়ে যাচ্ছে, তো শুধু চানাচুর খেতে ভালো লাগে না, সন্ধ্যাবেলা একটু মুড়ির সঙ্গে খেলে বেশ ভালো লাগবে। তো ওই আর কি, যেগুলোই এনেছি সন্ধ্যাবেলার টিফিন, তার মধ্যে দুটো তিনটে কলা নিয়ে এসেছি। ঈশা এখানে বলছিল যে কলা খাবে কলা খাবে, ও না কলা অনেক বেশি পছন্দ করে। আর ওর যেহেতু গা ধুয়ে দিয়েছে, এইবার ভারী খাবার খাওয়াতেই হবে, তাহলে ও এক্ষুনি খেলে পরে ঘুমিয়ে পড়বে। আমি না সবসময় ওকে দুধ খাওয়ানোর আগে একবার করে চেষ্টা করি একটু ভাত খাওয়ানোর, কলা খাওয়ানোর, তারপরে কলার সঙ্গে অন্য কিছু দিয়ে একটু পেটটা যাতে ভারী থাকে খাওয়ানোর জন্য, চিড়ে দিয়ে কলা দিয়ে এরকমভাবে খাইয়ে দিই অনেক সময়। তো যাই হোক, ঈশাকেও খাওয়াতে হবে, তার আগে ভাবলাম বাসনগুলো যাক উপর করে নিই। ছোটোগুলো তো এই র্যাকে ধরে যাবে, বড়গুলো যেতে হবে আবার অন্য র্যাকে। প্রচুর কষ্ট হচ্ছে গরমে।
শেষে এইবার কাজকর্ম শেষ হলো রান্নাঘরের। সারা দিন ঘর একবার বাইরে একবার, এই করতে করতে আমার দিনটা যে কিভাবে কেটে যায়, সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, সেটা আমি নিজেও বুঝতে পারি না।
তো দুপুরবেলা শুয়েছিলাম আর কাণ্ডটা দেখো।
আমি কোথায় যাব? না, আমি কোথায় যাব? এখন হবে না। আমি কোথায় যাব?
এই কি করলি তুই? আল্লাহ।
তো দেখো শুধু আমার কোনো লিপস্টিক কিন্তু আস্ত নেই, সবগুলো এরকম ভেঙে ফেলে। তো সন্ধ্যাবেলা সিমরানের প্রচুর জ্বর এসেছিলো, তো আমি প্যারাসিটামল খাইয়ে দিয়েছিলাম। আর দেওর আসলো এখন, তো হাজব্যান্ড দেওরকে দিয়ে কিছুটা মোমো এবং আবার নতুন করে ওষুধ কিনে পাঠিয়ে দিয়েছে, তো ও সেগুলোই দিতে এসেছিলো। আর যেহেতু বাইরে অনেক অন্ধকার, আমাদের উঠোনে প্রচুর পানি, তো সেই কারণে আমি এখানে লাইট জ্বেলে দাঁড়িয়েছিলাম, চলে গেলে আবার লাইটটা এক্ষুনি অফ করে দেবো। তো এই সিমরানের তো প্রচুর শরীর খারাপ, ও কোনো কিছুই খেতে চাচ্ছে না। হাজব্যান্ড প্রথমে বললো বিরিয়ানি এনে দিই, তো আমি বলছি ও তো ভাতের ধারেই যাচ্ছে না, খাবে না, ফালতু এনে নষ্ট হবে, অন্য কিছু আনো। তো তখন আমি ভাবলাম যে মোমোটাও অনেক বেশি পছন্দ করে, আর মোমোর সঙ্গে এই যে স্যুপটা দেয়, এটা কিন্তু অনেকখানি মুখের রুচ ফেরায়। আমার তো যখনই জ্বর আসে আমি এরকম স্যুপ বাড়িতে বানিয়ে হোক কি কিনে হোক খাই, আমার অনেক ভালো লাগে। আমার না জ্বর হলে আর অন্য কিছু ভালো লাগে না, স্যুপ টুপগুলো একটু ভালো লাগে। তো সেটাই বললাম। আর আমার এই কথা কাজ সবগুলো খেটে গেল, কিছুই মুখে দিচ্ছিল না সিমরান। তবে মোমোটা আনার পরে ও কিন্তু সবগুলো খেয়ে নিয়েছিল অনেক সুন্দরভাবে। তো দেখেও মনটা শান্তি লেগেছিল, কারণ বাচ্চা কাচ্চা যদি না খায় অনেক খারাপ লাগে। ঈশা ঈশা করি হয়তো সারাদিন, কিন্তু সিমরানের প্রতিও কিন্তু আলাদা একটা নজর বা টার্গেট থাকে। তবে সিমরানকে নিয়ে খাওয়ানোর জন্য আমাকে একবারও বলতে হয় না, ওর যখন খিদে পায় ওর মতন ও চেয়ে আমার কাছ থেকে খেয়ে নেয়। আর ও মাশাআল্লাহ যে অন্য খাবারের তুলনায় ভাতটা অনেক বেশি পছন্দ করে।
সেই কারণে সিমরানের প্রতি একটু লক্ষ্যটা কম দিলেও হয়। আর ঈশা তো ছোটো, ওর তো সবসময় জোর করে ধরে বেঁধেই খাওয়াতে হয়, ওই কারণে ওর পিছনে 2-3 বার করে একটুখানি আমার সময় দিতে হয়। তো যাই হোক, এখন দুই বোন বসে পড়েছে খেতে। আর ঈশা কী করছিল জানো তো, এই ঝাল সসগুলো এক গাদা ওর সঙ্গে মাখিয়ে নিয়ে সবেই মুখে দিতে গেছে, আর শুধু সিমরান ভাগ্য ভালো দেখে নিয়েছিল বলে এক কামড়ে সেইগুলো খেয়ে নিয়েছে। তো তারপর অনেকক্ষণ চিল্লাচিল্লি করছিল যে ওর মোমোটা অর্ধেকটা করে দিয়েছে বলে। তো যাই হোক, সন্ধ্যাবেলা কিছুটা কেনাকাটা করে এসেছিলাম, এর মাঝে তো আর দেখানো হয়নি। এই যে এগুলো হচ্ছে ঈশার গেঞ্জি আর প্যান্ট, আর সিমরানের ওই যে সাদা আর ব্লু কালারের একটা ফুল প্যান্ট এনেছি। আর একটা চুড়িদার না দেখে কিনতে পারলাম না, কালারটা অনেকটা বেশি মিউট ছিল, তবে অনেক সুন্দর ছিল। তো এই যে ছাই ছাই সাদা সাদা কালারের প্যান্ট, আর এইটা হচ্ছে জামার যে জামাটা, আর এই দু কালারের এইটা ছিল ওড়না। তো সব কিছু রেডি করা আছে, পরে নিলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।